গতকাল শুক্রবার ছিল, তো আমার মোস্ট ফেভারেট একজন ব্লগার, আমার খুব প্রিয় একটা ভাই বলতে পারেন, মটোকপের রাজ ভাই। তো রাজ ভাই গতকালকে মানে একটা ভিডিও আপলোড করছিল ঠিক এই জায়গাটার, এই যে বাসাবো এলাকা থেকে আপনার এই যে খিলগাঁও ফ্লাইওভারে ওঠার রাস্তাটা। তো হয়তোবা অনেকে এই ভিডিওটা দেখছেন। তো ঘটনা যেটা হয়েছে, ভিডিওতে কিছু ওনার ফ্যান ফলোয়ার আছে যারা খুব বাজেভাবে কথা বলছে ওনার সাথে, মানে কমেন্টে। তার কারণটা কি, এদের মানে এই বিষয়টা কি ছিল, এই কমেন্টের যে করছে অনেকগুলা মানুষ, অনেকগুলা মানুষ তার মানে শুভাকাঙ্ক্ষী ছিল এক সময়, তার ভিডিওগুলো দেখতো, তাকে ভালোবাসে, এইসব ধরনের কথাবার্তাও বলছে। তো যেটা হয়েছে, মানে একটা অংশ, মানে তার ফ্যান ফলোয়ার তো অনেক, তার মধ্যে একটা অংশ কিছু মানুষ খুব বাজেভাবে কথা বলছে তার সাথে, এবং তার কথা ছিল সবগুলো একটাই, মানে সবার কথার ধরন একটাই। এমন হয়েছে যে মানে একটা কমেন্ট অনেকে কপি করে করে জাস্ট পেস্ট করে দিয়ে দিছে আবার। তো আসলে এই হচ্ছে ব্যাপারটা আর কি। একটা সাবজেক্ট ছিল, সাবজেক্টটা কি, যে ভাই আপনি এত দেশপ্রেম, দেশটাকে গুছিয়ে রাখার জন্য, শহরটাকে গুছিয়ে রাখার জন্য এত ঘোরাঘুরি করেন, এত কিছু আমাদেরকে দেখান, অথচ এই যে কয়েকদিন আগে এত কোটা কোটা সংস্কার আন্দোলন হলো, আপনি তো তখন একটা কথাও বললেন না, আপনি রাস্তায় নামলেন না, বাসায় ছিলেন, কাপুরুষ, আরও ভীতু, অনেক কথা বলছে মানুষ। আসলে আমি কালকে কমেন্টগুলো দেখার পর, মানে আসলে আমি কমেন্টগুলো তো দেখি নাই, ব্যাপারটা হচ্ছে যেটা, মানে ভাইয়ের পোস্টটা ভিডিওটা আমি দেখছি, দেখে আমি আমার মতো করে সাধারণ যা কমেন্ট কমেন্ট করে দিছি। তারপর যেটা হয়েছে, মানে রাতে সন্ধ্যার পরে ভাইয়া, মানে এই যে রাজ ভাই আরেকটা পোস্ট লিখছে, পোস্ট লিখে যখন পোস্ট করলো স্ট্যাটাস, তখন আমি এটা পড়ার পর জিনিসটা বুঝলাম যে না, আসলে হয়তো বা কমেন্ট বক্সে খারাপ কিছু হয়েছে। তারপরে আমি যাই চেক করলাম, চেক করে দেখলাম যে হ্যাঁ, আসলে খুব বাজেভাবে একটা মানে বাজে সিচুয়েশন সৃষ্টি হয়েছে ওখানে এই কমেন্ট বক্সে, যা আসলে কোনোভাবে কাম্য ছিল না। তো সাবজেক্টটা কী ছিল? সাবজেক্টটা ছিল ওইটাই যে আপনি কোটা আন্দোলনে কেন নামলেন না, কেন কিছু বললেন না ছাত্রদের পক্ষে। ভাই, কোটা আন্দোলনে কে নামছে না নামছে আপনি কি জানেন? মানে ওটা একটা আন্দোলন, উনি নামলেও আপনাকে দেখানোর দরকার কি? উনি নামছে কি নামে নাই সেটা মানে এটা উনি বলতে পারবে, ওনার মনের মধ্যে আছে। আপনি, আমরা সাধারণ মানুষ, মানে সব কিছু কি সোশ্যাল মিডিয়াতে আনতে হবে? আর যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তা বা সব কিছু দেখায়, তাদের কি কোনো প্রাইভেসি বলতে কিছু নাই? তাদের কি পরিবার নাই? তাদের কি পিছুটান নাই? ভাই আপনাদের কাছে প্রশ্ন, যারা সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করে তাদের কি প্রাইভেসি বলতে, তাদের কি পরিবার বলতে কিছু নাই? আর রাজ ভাই তো পারিবারিক বা ব্যক্তিগত কিছুই এই মানে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে না। আমি তার যতগুলো ব্লগ দেখছি, যতগুলো ভিডিও দেখছি, সবগুলো ভিডিওতেই সবগুলো ভিডিওতেই ওনার যেটা হচ্ছে যে শহরে যাচ্ছে, চলতি পথে যদি কোনো কিছু দেখে থাকে মানে আপনাদেরকে শেয়ার করে, বা যদি অন্যায় কেউ করে থাকে তার প্রতিবাদ করে আপনাদেরকে শেয়ার করে, আমরা দেখি, এটাই একটা ব্যাপার। তো যেটা হয়েছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানে যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমার করা, সেটা হচ্ছে যে এই যে কিছুদিন আগে এত কোটা আন্দোলন হইল সংস্কার নিয়ে, আচ্ছা এই আন্দোলনে অনেক মানুষ যোগদান করছে, অনেক মানুষ মৃত্যুবরণ করছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখন কিন্তু পরিবেশ একদমই ঠান্ডা। এখন আমাদের দেশের পরিবেশ মানে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে আন্দোলনটা হয়েছিল ওই দিক থেকে, ওই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারছে। এখন মোটামুটি মানুষের মন, জনমনে আতঙ্ক কমে আসছে, সবাই কাজে ফিরে আসছে, সবাই কাজ করতেছে, মানে সবাই কর্মব্যস্ততার মধ্যে ঢুকে গেছে। তো সেই আতঙ্ক, যে আন্দোলনের যে একটা আতঙ্ক ছিল, জ্বালাও পোড়া যে আতঙ্ক ছিল, ওটা কিন্তু শেষ। আচ্ছা, যেটা হয়েছে এখন মানে এই আন্দোলন শেষ, সব কিছু শেষ, কিন্তু এখন কি করতেছে আমাদের পুলিশ প্রশাসন, এই যে আন্দোলনকারী যারা ছিল তাদেরকে ধরতে, মানে খুঁজে খুঁজে ধরতেছে, চিরুনি অভিযান দিতেছে। র্যাব, তারপর ডিবি, পুলিশ, এই সবাই মিলে কি করতেছে, চিরুনি অভিযান দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে সবাইকে ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে কি জামাত, শিবির, বিএনপি। তো যে কোটি কোটি মানুষ যে আন্দোলন করছে তারা এখন কোথায়? আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক তিনজন মানুষ, হ্যাঁ, এই তিনজন মানুষকে আটক করছে গতকালকে ডিবি। এটা আপনারা খবরে দেখছেন কিনা আমি জানি না, আসলে আমি নিউজটা দেখছি গতকালকেই। তো হসপিটাল থেকে ওনাদেরকে ধরে নিয়ে গেছে আহত অবস্থায়। তো এই হচ্ছে ব্যাপারটা। তাহলে এখন এই যারা আন্দোলনকারী তারা কোথায়, তারা আসলে কোথায়? আচ্ছা, ব্যাপারটা ধরে নিলাম যে রাজভাই ভীতু, রাজভাই কাপুরুষ, উনি কেন নামলো না? আচ্ছা, ধরলাম যে উনি নেমে নেমছিল, হ্যাঁ উনি নেমেছে, নেমে গেছিল বা নেমেছে, নামছে। আচ্ছা, নামার পর কি হয়েছে? নামার পরে ধরলাম যে উনি তখন গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছে। তাইলে কি হইতো? তাইলে এমনও হইতে পারতো যে ওনার লাশটাকে দেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে দিয়েছে, ওনার পরিবার জানতেও পারলো না যে আসলে ওনার সাথে কি হয়েছে। আচ্ছা, ধরে নিলাম যে উনি বেঁচে আছে। বেঁচে থাকার পর কি হইলো, পরে ওনার এই যে ওনাকে যেহেতু অনেকে চিনে, বা দেখা গেল ছাত্রলীগের কেউ বললো, বা মানে ওনার বিরোধী কেউ, ওনার অপছন্দ করে এমন কেউ, বা দেশের যারা সচেতন নাগরিক আছে তারা বলল যে এরকম এই যে রাজ রাজ নামে একটা ছেলে আছে মটোকপের ভাইরাল, ও আসছে, ও আইসা এটা ভাঙছে, ওটা আগুন লাগাইছে, এটা করছে, সেটা করছে, ও এখানে লিডার করছে, লিডার হইছে। তো তখন কি হবে, পুলিশ তাকে এসে ধরে নিয়ে যাবে, বলবে যে সে জামায়াত কর্মী, সে শিবির কর্মী, সে জঙ্গি, সে নাশকতাকারী, সে কি বলে এটাকে জ্বালাও পোড়ার মধ্যে ছিল, সে ওই এলাকার একটা বিএনপির বড় নেতা, মানে এইসব কথাবার্তা বললে তাকে কিন্তু ভিতরে ঢোকাই দিবে। তখন আপনারা যারা কমেন্ট করতেছেন, হ্যাঁ, তখন আপনারা কি করবেন? আপনারা কি তার পরিবারের দায়িত্ব নেবেন? তার মান সম্মান যেটা নষ্ট হবে আপনি কি তাকে ফিরিয়ে দিবেন? সে যখন থানা পুলিশে মানে এই যে জেলখানা হাজতে থাকবে, আপনি কি যাই ছুটে আনবেন? এই যে কমেন্ট বক্সে বসে বসে, ঘরের মধ্যে এসি রুমে বসে বসে কমেন্ট করলে অনেক কিছু করা যায়, আসলে গায়ে লাগে না। তো ব্যাপারটা যেটা যেটা হয়েছে, একটু বিবেক দিয়ে ভাবেন, আবেগ দিয়ে আসলে পৃথিবী চলে না, আবেগ দিয়ে পৃথিবীতে বেঁচে থাকা যায় না। কারণ আমরা সবাই মানুষ, আমাদের রক্তে মাংসে গড়া শরীর, আমাদের মন আছে, আমাদের পরিবার আছে, তো আমাদের সন্তানাদি আছে, সবার জন্য আমাদের চিন্তা করতে হয়, সবাইকে নিয়ে আমাদের ভাবতে হয়। তাই এই আবেগ দিয়ে আসলে সব কিছু হয় না। আপনাদেরকে বলবো যে যারা আপনি ঘরে বসে বসে এইসব ধরনের কমেন্ট করতেছেন, আপনাদের মধ্যে আপনারা কয়জন মাঠে নামছিলেন?
আপনারা যারা ঘরে বসে বসে এরকম কাপুরুষ বলতেছেন, এই ভীতু বলতেছেন, আপনাদের মধ্যে কয়জন আপনারা নামছিলেন আন্দোলনে মাঠে? একটা ছবি পাঠান তো আমাকে, আমার কমেন্ট বক্সে সবাই ছবি শেয়ার করেন যে আপনারা কয়জন গেছিলেন। আসলে যারা গেছিল অনেকেই গেছিল, কিন্তু যাওয়ার পরেও এখন কেউ শো হচ্ছে না সামনে, কারণ পরিস্থিতি এখন চলে গেছে সরকারের হাতে, এখন আর আন্দোলনকারীদের হাতে পরিস্থিতি নাই। যার কারণে আমি এমনও দেখছি আমি এমনও দেখছি যে মানে পোস্ট করছে, ও আন্দোলনে গেছিল, গিয়ে ওখানকার সিচুয়েশন নিয়ে পোস্ট করছে, কিন্তু এখন যখন পরিস্থিতি সার্বিক হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, সেই পোস্ট খুঁজে খুঁজে ডিলিট করতেছে। মানে নিজেরাই ছবি আপলোড করছে, সেই ছবি ডিলিট করে দিচ্ছে, কিচ্ছু রাখতেছে না। মানে যাই করছে করছে, কিন্তু এখন যেন কোনোভাবেই কেউ না বুঝে যে উনি এটা করছে। তো আসলে এটা হচ্ছে ব্যাপারটা। তো আপনারা শুধু শুধু এই আন্দোলন নিয়ে মানে মানুষের কমেন্ট বক্সে গিয়ে আজ বাজেভাবে কমেন্ট করার আগে একটু ভাবুন যে আসলে কেন যায়নি, তার পিছুটানটা কোথায়, বা কি হইতে পারে, গিয়ে যাইতেও পারে নাও যেতে পারে। আসলে অনেক কিছু আছে এখানে, কারণ বাংলাদেশের আইন সম্পর্কে আমরা সাধারণ জনগণ যারা আছে সবাই জানাশোনা, সবাই জানি এই যে ব্যাপারটা নিয়ে যে আসলে যদি আইনের ফাঁকে পড়ে যাই কি হতে পারে আমার বা আমার পরিবারের। তো আসলে এই ব্যাপারগুলো নিয়ে সবার কাছে আমার অনুরোধ যে একটা কমেন্ট করার আগে একটু ভাববেন যে আসলে তার মানহানি হচ্ছে কিনা, বা তাকে কষ্ট দেওয়া হচ্ছে কিনা, বা আসলে সে এই কাজটা করছে কিনা, বা আমরা যেটা ভাবতেছি সে এমন নাও হইতে পারে। কারণ সোশ্যাল মিডিয়াতে সবাই আসলে সব কিছু শেয়ার করে না, এই একটা ব্যাপার। আর এই এইটা একটা রাজনৈতিক ইস্যু, হ্যাঁ, এটা মানে একটা বড় একটা অনেক অনেক বড় ইস্যু হয়ে গেছে, এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে গেছে। বাহিরের বিভিন্ন দেশে এই গণমাধ্যমগুলাতে কর্মীরা মানে আমাদের দেশের কোনটা আন্দোলন নিয়ে একটা প্রতিবেদন সৃষ্টি করতেছে, প্রতিবেদন তৈরি করতেছে, আমরা সবাই দেখতেছি। তো এই হচ্ছে ব্যাপারটা। এইগুলা নিয়ে আসলে গর্ব করার মতো কিছু নাই যে আমি এটা করছি সেটা করছি, কেননা যারা করছে গর্ব করছে, যারা শো হয়েছে তারা আজকে কোথায় আছে বা কী অবস্থা আছে আমরা সবাই এটা জানি বা দেখতেছি, কিন্তু সবাই ঘরে বসে দেখতেছি, যার যার ফোনে দেখতেছি, সবাই যার যার কর্মস্থলে দেখতেছি, কেউ আমরা ফিল্ডে যাচ্ছি না, কারণ এখন আর কিছু করার নাই, এখন সব কিছু চলে গেছে তাদের হাতে, এখন এখন আর আন্দোলনকারীদের হাতে কিছু নাই। তো ওই যে মানে যেদিকে বাতাস ওইদিকে গা দেওয়া, ওই হেলান দেওয়া, হাল ধরা, এসব কথা আসলে বাদ দেন, এগুলো আগে চলতো, এখন এগুলো চলে না, বুঝছেন? এই হচ্ছে ব্যাপারটা। এই যে দেখেন দেশ কাদের হাতে চলে গেছে। তো এই আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর আমার মানে আমার কথা যদি কোনো মনে করেন যে আমি ভুল বলছি, আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।